কি সত্যি তো?
ঠিক ঠিক ঠিক, অন্নপূর্ণা অন্নপূর্ণা, কখনো অন্নপূর্ণা, কখনো উমা, কখনো পার্বতী, এই করে তোমাকে বানিয়ে রেখেছে। আর নাচতে গেলে গায়ে ফোসকা পড়ে।
হ্যাঁ, কি বলছো কি বৌমা তুমি?
না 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 না, কিচ্ছু না কিচ্ছু না। মেসোমশাই আপনি বলুন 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 বলুন, আপনি বলুন।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, তা বলছিলাম কি বৌমা, একবার এসো না।
কেন?
না, আমি আর কতদিন।
আপনি অনেক দিন, এত তাড়াতাড়ি আপনি যাচ্ছেন না।
না না, আমি পৃথিবীর কথা বলছিলাম না, আমি বলছিলাম রেঙ্গুনের কথা। চলে তো যেতে হবে।
ও তাই বলুন, তা বলুন বলুন বলুন।
আমি বলছিলাম কি, একটু এসো না। আমি গোবিন্দকেও বলেছি বৌমার হাতের চুনো মাছের ঝাল খাবো।
কি?
হ্যাঁ, চুনো মাছের ঝাল খাবো আর জলপাইয়ের চাটনি খাবো। আমার মা সাক্ষাৎ অন্নপূর্ণা। একটু এসো না মা, একটু রান্না করে খাওয়াও না মা।
আমি কি আপনাদের বাড়ির রত্নী নাকি?
হ্যাঁ, কিছু বললে বৌমা?
না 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 না, বলছিলাম যে আমি কি আপনাদের বাড়িতে রা
কে ফোন করেছেন?
আপনার মহান মেসোমশাই।
কি
হ্যাঁ,
তা কি বলছেন উনি?
কি বলছেন? প্রথমেই তো শুরু করলেন কাশি দিয়ে, গলা ভর্তি কাপ।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর?
তারপর উনি বললেন আমি নাকি অন্নপূর্ণা।
ওমা, তাই নাকি? আপনি আপনি অন্নপূর্ণা, চোখে ছানি পড়েছে।
হুম, চোখে ছানি নয়, তোমরা পুরুষ মানুষেরা হচ্ছে বদমাশ।
মানে?
মানে বদমাশ তোমরা, ধান্দাবাজ ধান্দাবাজ।
আরে কি হয়েছে কি সেটা তো বলবেন।
কখনো অন্নপূর্ণা বানাচ্ছেন, কখনো সীতা বানাচ্ছেন, কখনো সাবিত্রী বানাচ্ছেন, বানিয়ে বানিয়ে মেয়েদের একেবারে অন্তঃপুরে ঢুকিয়ে রাখছেন, অন্তঃপুরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি হয়েছে সেটা বলবেন তো। মেসোমশাই কি বলার জন্য ফোন করেছেন?
কি হয়েছে? আপনার মেসোমশাই আমার হাতে চুনো মাছের ঝাল খাবেন, জলপাইয়ের চাটনি খাবেন।
ওমা তাই নাকি? দিন দিন দিন, ফোনটা দিন ফোনটা দিন। হ্যালো মেসোমশাই, আপনি যা যা বলেছেন সব হবে সব হবে। এই যে আপনার বৌমা, এই আপনার বৌমাটি যা রান্না করতে ভালোবাসে না, আমি তো সব সময় বলি ডালি দিদিমণি ডালি দিদিমণি এত রান্না করবেন না, এত রান্না করবেন না।
এই দিদিমণি বলিস নাকি?
না মানে ওই বাড়িতে কা কা কা
কি কাকা করছিস?
না মানে ওই কা কা কাক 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 বসেছে বাড়িতে। এই হুস হুস হুস, হ্যাঁ হুস, হ্যাঁ উড়ে গেছে। হ্যাঁ মেসোমশাই কি বলছিলাম? হ্যাঁ, যা জলপাইয়ের চাটনি বানায় না, আর ওই চুনো মাছের ঝাল, ওই ও ও ও ও ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
কি কি হলোটা কি?
কিচ্ছু না মেসোমশাই, কিচ্ছু না, ওই স্বামী স্ত্রীর মধ্যে একটু ফষ্টি নষ্টি হচ্ছে।
তা তো একটু হবেই এই বয়সে। তোদের আগুন বয়স, আগুন আর বারুদ কাছাকাছি এলে একটু দুমদাম আওয়াজ তো হবেই। তোর মাসিমার সময়
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মেসোমশাই, মাসিমার কথা পরে শুনবো। কই নিন নিন, চলুন যাওয়া যাক।
বৌমাকে একটু ফোনটা দে দেখিনি।
হ্যাঁ এই যে দিচ্ছি, নিন কথা বলুন।
হ্যালো,
হ্যালো বৌমা, আসার সময় একটা ঝামা পাথর এনো।
কি? হ্যাঁ, ঝামা পাথর নিয়ে কি হবে?
আমার ওই পায়ের গোড়ালিটা না খুব ফেটেছে, একটু ঘষে দেবে।
কি? আমি আপনার পায়ের গোড়ালি জামা দিয়ে ঘষবো?
হ্যাঁ বৌমা, বড় বেদনা হয়। ডাক্তার বলেছে পায়ের যত্ন নিন, আবার রক্তে একটু চিনিও হয়েছে। ফাটা গোড়ালি পায়ের যত্ন না নিলে ক্ষতি হয় আর কি, তাই একটু ঝামা পাথর এনো। আর বৌমা, যখন স্নান করব না, পিঠটা একটু ডলে দিও, বড় মাটি পড়েছে পিঠে।
কি হলো?
কি? আমি আপনার পিঠ ডলে দেব? জামা মাটি?
হ্যাঁ বৌমা।
আর
আর আর কি বলবো, আর কিছু বললে তো বলবে শ্বশুর মশাই অত্যাচার করছে।
না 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 না, বলুন বলুন, বাকি রাখছেন কেন? বলেই ফেলুন।
না, বলছিলাম যে কাল সকালে যদি চুলে একটু রং করে দাও।
মানে?
বোঝোই তো, বছরে একবার রং করি। তোমার মাসিমা মানে বুঝতেই তো পারছো।
হ্যাঁ বুঝতে পারছি তো, আপনারা পুরুষ মানুষ, রং কখনো কমে না। আমরা তো আপনারা হিরো, আর আমরা আমরা তো চল্লিশেই বুড়ি হয়ে যাচ্ছি। আপনার আপনার পা ঘষতে যাচ্ছি আমি, আপনার পিঠ ডলে দেব, আপনার চুলে কলপ করে দেব, আর আপনার পিঠে চটকে দেব।
কি হলো? কি বললো?
সবটাই ভালো বললো, শেষের দিকটা কি একটা পিন্ডি না কি বললো।
কি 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 পারেন
আমি জানি উনি পারেন, দেবী তো উনি পারেন পিন্ডি চটকাতে।
হ্যাঁ, পিন্ডি চটকানোর কথা বলছে।
হ্যাঁ, সামনে এসে গেছে না পিতৃপক্ষ, উনিই পিন্ডি দেবেন আপনার।
কি? হ্যাঁ,
হ্যাঁ।
যদি মনে পড়ে সেদিনেরও কথা আমারে ভুলিজ প্রিয়।
মশাই,
আরে গোবিন্দ, আয় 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 আয়। তা বৌমা কোথায়?
বৌমা এক মিনিট।
হ্যাঁ,
আরে কোথায়, আসুন আসুন। এই তো বৌমা,
এই হ্যাঁ, এ কি বৌমা, তুমি সেই পুরনো পোশাকেই ফিরে এলে? মা অন্নপূর্ণা, না তুমি এখন পূর্ণা নও, তুমি আধা,
মানে?
মানে অর্ধেক পোশাক পরে এসেছো তো।
তা কি করব বলুন, কি করব আমি? বাড়িতে মুখ লুকিয়ে বসে থাকবো?
না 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 না, সে কথা বলছি না। পোশাকের ব্যাপারটা ধরো বা মানিয়ে গুনিয়ে নিলাম, কিন্তু যতই হোক গুরুজন তো গুরুজনই।
শুনুন না, প্রণাম করুন না।
আমি কতবার প্রণাম করবো ওনাকে? হ্যাঁ, আমি ওনাকে প্রণাম করতে পারবো না, পারবো না।
তো গোবিন্দ, ওই চুনো মাছটা
মেসোমশাই এনেছি এনেছি, চুনো মাছ আনা হয়েছে।
এনেছিস?
হ্যাঁ, তারপরে ওই চাটনির সরঞ্জাম আনা হয়েছে।
বাহ, তাও এনেছিস?
হ্যাঁ, তারপরে ওই সবজির একটা পাঁচমিশালি ঘ্যাট হবে।
আচ্ছা। ও বাবা, কতদিন এই সমস্ত খাবার খাইনি। হ্যাঁ,
আর কি চাই বলুন তো মেসোমশাই?
তা গোবিন্দ, বৌমাকে ওই একটু গঙ্গা যমুনাটা রাখতে বল না,
কি গঙ্গা যমুনা কি করে করবো আমি? হ্যাঁ, গঙ্গা যমুনা মানে কি? দুটো নদীর নাম দিয়ে আমি করবোটা কি?
ওটা দুটো নদীর নাম নয়, ওটা হলো কই মাছের গঙ্গা যমুনা।
হ্যাঁ, কই মাছের আবার গঙ্গা যমুনা?
হ্যাঁ
একটু রেঁধে খাওয়াও না মা, তুই তো আমার মায়ের মতো।
এরকম বকাটে ছেলে না আমি আর একটাও দেখিনি।
আজ্ঞে।
না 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 না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
শুনুন না, মেসোমশাই যখন বলছেন একটু রেঁধে খাওয়ান না।
এই আমি রান্না করতে পারি? হ্যাঁ পারি। আমি কি তোমার মতন ঝি?
বাড়ির চাকরকে যখন বিয়ে করেছেন তখন তো ঝি হতেই হবে না, ওই স্ট্যাটাসটা তো মেনটেন করতে হবে। আর ঝি মানে তো মেয়ে।
আপনার পেটে একটা ছোট্ট করে বাচ্চা আসবে।
কি হ্যাঁ, ছোট্ট করে বাচ্চা আসবে?
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
Hey, dance with ভজগোবিন্দ.
চলো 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 পাল্টাই।